আগে বলুন তো, এই পোড়া মশলা দিয়ে চিকেন কে কে খেয়েছেন? আমার তো দারুণ লাগে। প্রথম যেদিন বানিয়েছিলাম এটা, তখন ভাবছিলাম যে পোড়া মশলা দিয়ে কেমন হবে কে জানে, কিন্তু খেয়ে তো আমার এত ভালো লেগে গেছে যে আজকে আবারও বানাতে শুরু করে দিয়েছি। তো রেসিপিটা আসলে আমার দিদার। এর জন্য প্রথমে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবই আমি একটা প্যানে ওই লো থেকে মিডিয়াম ফ্লেমে একটু পোড়া পোড়া করে নিচ্ছি। এটা আপনাদের কাছে যদি স্ট্যান্ড থাকে সেটাতেই পোড়াবেন, তাতেই ভালো হয়, কিন্তু আমার কাছে তো ছিল না, তাই ওই একটা প্রায় বাদ দেওয়া প্যান ছিল, তাতেই আমি এটাকে পুড়িয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে এগুলোকে ছোট ছোট করে কেটে একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দেবো অল্প একটু জল। এটা জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার চলুন চিকেন ম্যারিনেশনের পালা। তো চিকেনটা তো ভালো করে ধুয়ে নিয়েছি আগে, তারপরে ওই পেস্টটা দিয়ে দিচ্ছি এখন। তারপরে দিয়েছি এক চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়েছি কাঁচা সর্ষের তেল। সব কিছুকে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব, আর তারপরে ওই এক থেকে দেড় ঘন্টা মতন এটা রেখে দেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। তারপরে তাতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছি গোটা গরম মশলা। দিয়ে ওই পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। ব্যাস, এবার তো শুধু কষিয়ে যেতে হবে, সব কিছুই তো দেওয়া হয়ে গেছে। তো প্রথমে এটা হাই ফ্লেমে আমি ওই সাত থেকে আট মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। তারপরে ফ্লেমটাকে লো করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ধীরে ধীরে চিকেনটাকে সেদ্ধ করে নেব। তো এই ঢাকা বন্ধ আর খোলাটা আমি ওই চার থেকে পাঁচবার মতন করেছি। কষানোর সময় আমি অবশ্যই অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে কষাচ্ছিলাম, কারণ যাতে নিচ থেকে এটা ধরে না যায়। তো চিকেনটা খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর নাইনটি পারসেন্ট মতো কিন্তু সেদ্ধও হয়ে এসেছে। তো এবার এতে একটু দিয়ে দিলাম অল্প জল। জল আসলে একদমই দেয় না, কিন্তু আমি একটু দিয়েছি যাতে ওই চিকেনটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। জলের মধ্যে চিকেনটা একটু না ফুটলে যেন ভালো লাগে না খেতে, তার জন্য একটু দিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো ঝোলটা তো ভালো করে ফুটে গেছে, এটা একদম আমি শুকিয়ে ফেলবো অনেকটাই। তো নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। এইভাবে অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.